ছোট্ট বন্ধুরা, আজকে আমি তোমাদের পড়াবো ছন্দে ছন্দে শিশুদের ছড়া ও কবিতা। ছড়ার নাম তাই রে না রে। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে না রে না। আর একবার পড়ি, ছড়ার নাম তাই রে না রে। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে না রে না। পরের ছড়া সবার সুখে, লিখেছেন জসিমউদ্দিন। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারীর মুখে। আমার বাড়ির ফুল বাগিচা, ফুল সকলের হবে, আমার ঘরে মাটির প্রদীপ আলোক দিবে সবে। আমার বাড়ি বাজবে বাঁশি, সবার বাড়ির সুর, আমার বাড়ি সবার বাড়ি রইবে না কো দূর।